আসসালামু আলাইকুম। অনুপাতের এই পর্বে থাকবে একই নিয়মের পাঁচটি অঙ্ক যা বিভিন্ন চাকরি পরীক্ষায় আসছে। প্রতিটা প্রশ্নের সামনে লেখা আছে কোন চাকরি পরীক্ষায় কোন সালে আসছে। এইখানে প্রথমে আমরা ছাব্বিশ নম্বরটা করব। তো ছাব্বিশ নম্বর বলছে কোনো ক্লাসে এক্স সংখ্যক ছাত্রী আছে এবং ছাত্রী ও ছাত্রের অনুপাত হচ্ছে এ is to B. এখানে দেখো, এখানে কিন্তু ছাত্রী ও ছাত্রের, তাহলে এটা হচ্ছে ছাত্রী আর বিটা হচ্ছে ছাত্র, প্রথমে কিন্তু ছাত্রী। আর এখানে বলছে এক্স সংখ্যক ছাত্রী আছে, তাহলে এখানে প্রথমটা এক্স যাবে, যেহেতু এটা ছাত্রী তাহলে প্রথমে এক্স। ছাত্র সংখ্যা আমরা জানি না, তো ছাত্র সংখ্যাটাকে আমরা যে কোনো একটা নাম্বার ধরে নিতে পারি, যেমন ওয়াই ধরে নিলাম অথবা জেড, হ্যাঁ আপনি যেটাই ধরে নেন। তো এটা হচ্ছে ছাত্রী ও ছাত্রের অনুপাত সমান, তাহলে ওই যে অনুপাত সমান আমরা লিখতে পারি যে অ্যাকচুয়াল যে নাম্বারটা সেটাও অনুপাত হিসাবে লিখতে পারি। তো এখানে যেহেতু আমাদের ছাত্রীর সংখ্যা দিয়ে দিয়েছে এক্স, তাহলে এই ছাত্রী প্রথম লিখছি, ছাত্রী দিলাম, আর ছাত্র সংখ্যা আমরা জানি না, সেটা হচ্ছে ওয়াই, আমাদের টার্গেট ওয়াইয়ের মান বের করা। তো এটা লিখতে পারি এ বাই বি সমান এক্স বাই ওয়াই, এরপর লিখতে পারি এ ওয়াই সমান বি এক্স, তারপরে ওয়াই রেখে দেবো কারণ আমাদের টার্গেট ওয়াইয়ের মান বের করা, যেহেতু আমাদের ছাত্রের কতজন ছাত্র সেটা বের করতে বলছে, ওয়াই মানে ছাত্র ধরছিলাম, তাহলে ওয়াই থেকে যাবে এ ওই পাশে গেলে ভাগ হয়ে যাবে, তাহলে হবে বি এক্স বাই এ। এখানে আপনি খুঁজুন যে বি এক্স বাই এ আছে কোথায়, এই যে খ নম্বরে আছে বি এক্স বাই এ, তাহলে বলতে পারবো ছাত্র সংখ্যা হচ্ছে বি এক্স বাই এ। সাতাশ নম্বর দেওয়া আছে চব্বিশকে সাত is to ছয় অনুপাতে বৃদ্ধি করলে আপনি কী করবেন, বাড়াবেন, বৃদ্ধি করবেন, কোন অনুপাতে সাত is to ছয়, তাহলে যেহেতু বাড়ান এইটার ভিতর কোনটা বড়, এইটা বড়, তাহলে ছিল কত ছয়, তাহলে চব্বিশকে সাত is to ছয় অনুপাতে বৃদ্ধি করলে নতুন সংখ্যা হবে, নতুন সংখ্যাটা আমরা জানি না, ধরলাম নতুন সংখ্যাটা এক্স। এখন দেখুন এই সাত is to ছয় সমান আপনি যখন এটা লিখবেন তাহলে এই চব্বিশ কি ছোট, কেন? কারণ তো আপনি তো চব্বিশ থেকে বৃদ্ধি করবেন, তাহলে চব্বিশটা ছোট, এক্সটা বড়, এই দুইটার ভিতর বড় কোনটা সাত, তাহলে বড়টা প্রথম লিখব, এখানে যেহেতু বড়টা প্রথম আছে, আর চব্বিশ হচ্ছে ছোট, কারণ আপনি চব্বিশ থেকে বৃদ্ধি করে এক্স বানাবেন, আর এখানে ছয় থেকে এই যে সাত, তা অনুপাত মানে ভাগ, এই যে সাত ভাগ ছয় সমান, আর এখানে এক্স বাই চব্বিশ, আর আর গুণ করব সিক্স এক্স সমান সাত ইন্টু চব্বিশ। এরপর আমরা এক্সটা রেখে দিব, ওই পাশে সিক্স চলে যাবে, তো সাত ইন্টু চব্বিশ ভাগ এই যে ছয় দিয়ে দিলাম, তাহলে ছয় দিয়ে এই চব্বিশের মধ্যে যে চার ছক চব্বিশ, চার সাতা আঠাশ। তাহলে আমরা বলতে পারবো এক্সের মান যেহেতু আঠাশ বেরোয়েছে, নতুন সংখ্যাটা হবে আঠাশ। এই যে ক নম্বরে আছে আঠাশ, সঠিক উত্তর। এখানে আঠাশ নম্বরটাও সাতাশ নম্বরের মতো সেম, তেষট্টিকে আট is to নয় অনুপাতে হ্রাস করলে নতুন সংখ্যা হবে কত? আচ্ছা, আমাদের কাছে তেষট্টি আছে, নতুন সংখ্যাটা ধরে নিলাম এক্স। এখন দেখুন যে এত অনুপাতে হ্রাস করবেন মানে কমাবেন, তার মানে এইটা থেকে এক্সে যাবেন, বাড়বে না কমবে? কমবে। তার মানে এইটা ছোট, আমরা বলতে পারবো তেষট্টি বড় এক্স ছোট। এইখানে কি লিখছে? আট লিখছে is to নয় লিখছে। তো এইখানে কোনটা আগে লিখছে? ছোটোটা আগে লিখছে। এখানে ছোট কোনটা? এক্স, তো এক্সটাকে আগে লিখবো। এখানে যদি নয় পাশে থাকতো, আট এই পাশে থাকতো, তাহলে ছোটোটা পরে লিখছে, আমরা এক্সটাকে পরে লিখতাম, আগে লিখতাম তেষট্টি is to x লিখতাম, এখন লিখবো এক্স is to এই যে তেষট্টি। তা অনুপাত মানে ভাগ, এই যে আট বাই নয় সমান এখানে এক্স বাই তেষট্টি, আর আর গুণ করলে নয় আর এক্স গুণ করলে নাইন এক্স সমান আট ইন্টু তেষট্টি। এরপর এক্স থেকে গেলে ওই পাশে আট ইন্টু তেষট্টি ভাগ নয়, তা নয় তেষট্টির মধ্যে যায় সাত নং তেষট্টি, তাহলে সাত আটা ছাপ্পান্ন। তাহলে আমরা বলবো এক্সের মান যেহেতু ছাপ্পান্ন বেড়েছে, সঠিক উত্তর ছাপ্পান্ন। এই যে ক নম্বর একদম সাতাইশ এবং আঠাইশ এটা সেম। আগে আমাদের বুঝতে হবে যে হ্রাস করছে না বৃদ্ধি করছে। হ্রাস করলে ওইভাবে চিন্তা করতে হবে যে কোনটা ছোট কোনটা বড়, এই অনুপাত কোনটা ছোট লিখছে আগে কিনা বা বড়টা লিখছে আগে কিনা, কোনটা আগে লিখছে কোনটা পরে লিখছে, এইভাবে হিসাব করে এই যেভাবে করছে এইভাবে করলে একদম হান্ড্রেড পার্সেন্টভাবে মিলে যাবে। উনত্রিশ নম্বর বলছে একটি জিনিস একশো বিশ টাকায় ক্রয় করে, আচ্ছা ক্রয় মূল্য কত? একশো বিশ টাকা। একশো চুয়াল্লিশ টাকায় বিক্রি করলে ক্রয় মূল্য ও লাভের অনুপাত কত হবে? এখানে কার অনুপাত? ক্রয় মূল্য লাভের অনুপাত। এখন ক্রয় মূল্য কত? একশো বিশ টাকা is to লাভ। তাহলে একশো বিশ টাকায় কিনে যদি একশো চুয়াল্লিশ টাকায় বিক্রি করে তাহলে চব্বিশ টাকা লাভ হয়েছে। এটা হচ্ছে ক্রয় মূল্য, এটা হচ্ছে লাভ, এই দুইটার অনুপাত এটা। এখন আমরা এটাকে এমন একটা সংখ্যা দ্বারা ভাগ করব, এটাকেও তাই দ্বারা ভাগ করতে হবে। এটাকে চব্বিশ দ্বারা ভাগ করলে পাঁচ আসবে, আর এটাকে চব্বিশ দ্বারা ভাগ করলে এক আসবে। তাহলে আমাদের অনুপাত দ্বারা পাঁচ is to এক, পাঁচ is to এক আছে এই যে ক নম্বরে। আপনি এইভাবে না পারলে আপনি আস্তে আস্তে করতে থাকবেন। যেমন এটাকে অর্ধেক করব, অর্ধেক করলে ষাট আসবে, এটাকে অর্ধেক করব বারো আসবে, এটাকে আবার অর্ধেক করি তিরিশ, এটাকে অর্ধেক করি ছয়, এটাকে অর্ধেক করি পনেরো, এটাকে অর্ধেক করি তিন। এরপরে এই ছোট চলে আসলে এমনিতেই বোঝা যায় এটাকে তিন ভাগ করলে পাঁচ আর তিনকে তিন ভাগ করলে এক। হ্যাঁ, তাহলে আপনি যদি এইভাবে বড় ধরনের সংখ্যা যদি অনুপাতে মানে লঘিষ্ঠ আকারে না নিতে পারেন একবারে, তো আপনি এইভাবে ছোট করতে করতে একটা সময় গিয়ে মিলবেই।
তিরিশ নম্বর বলছে একজন লোক সপ্তাহে পঁয়তাল্লিশশো টাকা আয় করেন, ওকে, এবং তিন হাজার টাকা ব্যয় করেন, তার আয়ের সাথে সঞ্চয়ের অনুপাত কত? আয় করে কত? পঁয়তাল্লিশশো টাকা, তার সাথে কার অনুপাত চেয়েছে? সঞ্চয়ের। তা পঁয়তাল্লিশশো টাকা আয় করে তিন হাজার টাকা ব্যয় করে, তাহলে থাকে কত? এই পঁয়তাল্লিশশো থেকে তিন হাজার টাকা বাদ দিলে থাকবে পনেরোশো। তাহলে আমরা বলবো এই পনেরোশো টাকা সঞ্চয় করে। তো এই দুইটা শূন্য দুইটা শূন্য কেটে দিলাম, তারপর থাকে পঁয়তাল্লিশ পনেরো, পনেরো দ্বারা ভাগ করলে তিন, আর এটাকে পনেরো দ্বারা ভাগ করলে এক, কারণ পনেরো পনেরোকে পনেরো দ্বারা ভাগ করলে তো একই আসে। তো আমরা বলতে পারবো তার আয় ও সঞ্চয়ের অনুপাত হচ্ছে তিন is to এক। এখানে তিন is to এক হচ্ছে খ নম্বর, এটা সঠিক উত্তর হচ্ছে খ।